গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন মর্নিং বাজে 9টা। তো সকালে চাটা খাওয়া হয়ে গেছে গা, তো আজকে চা খাওয়াটা তোমাদেরকে দেখাইলাম না, তো ঘরে সবাই একসাথে আজকে চা খাইছি। তো এখন আমি সকালে ব্রেকফাস্ট বানাইতেছি। তো ব্রেকফাস্টটা আজকে কি বানাইতেছি, তো এমন কোনো কিছু বানাইতেছি না। এদিকে দেখো তাওয়া বসানো, তো এখানে তাওয়া বসানো মানে রুটি বানাইতেছি। আর এই যে প্রেশার কুকারে দেখছো, এই প্রেশার কুকারে তোমার আমি বানাইছি মুসুরির ডাল দিয়া আলু দিয়া একটা তরকারি। মানে মুসুরির ডালটা আলুটা দিয়া একটা ডালের মানে তরকারি একটা বানাইছি। তো এটা যখন খাইতে দিব তখনই তোমরা একবারে দেখো কিভাবে আমি কিভাবে বানাইছি, কি এটা কোনো ব্যাপার না, পেঁয়াজ সম্বার দিয়া তো মুসুরির ডালটা আলু দিয়া বানাই নিছি। তো রুটিটা এখন ভাজুম। তো অলরেডি আমার রুটিটা বেলা হয়ে গেছে গা, তো অনেকটা বেলা হয়ে গেছে। তো এখন এগুলা কইরা যামু আমি কিছু কাপড় ভিজামু। তো ঘরের নিজস্ব কিছু কাপড় আছে ধোয়া দায়ী, তো পূজা যতদিন অবধি না আসবো আমার ধোয়া দায়ী চলতেই থাকবো। একটা দুইটা যেরকমই হোক কিছু কিছু জিনিস বেরিয়ে ধুতে থাকবো। তো আজকে কিছু কাপড় ধুমু, তো আবার যদি কিছু থাকে বাকি আবার ধুমু। তো এরকম করে আর তো মাত্র 3 দিন বাকি পূজা, আমার কাপড়ে ধোয়া শেষ হয় না। তো আজকে ওখানে যাইয়া আর রুটিটা বানায়, তারপর কাপড় ভিজামু। তো অনেকটা বিছনা পাটি আছে, এগুলো সব ভিজামু। তো দেখো এদিকে আমি এখন তাওয়াটা বসাই দিছি, এখন রুটিটা বানামু। তো রুটিটা আমি এখানে বেলা রাখছি। তো এই যে দেখো, তো রুটিটা আজকে যে বেলাটা আমার বেশি ভালো হয়নি, তো রুটিটা আজকে একদম ঢিলা হয়ে গেছে আটা মাখাটা, তো তার জন্য বেলার সময় বহুত দিকদারি গেছে। দেখো তো আজকে যে রুটিগুলি বেলছি তো একদম গোল হয় নাই, তিন তারা হয়েছে রুটিগুলি, তো ঢিলা হওয়ার জন্য দেখো রুটিগুলি কিরকম হয়েছে। আর একদম মানে এদিকে ধরলে এদিকে বড় হয়ে যায়, দেখো এদিকে ধরলে এদিকে বড় হয়ে যায়, দেখো এদিকে ছিঁড়াই গেছে গা আমি এই টানতে টানতে। আর এত মানে লুজ হয়েছে, মানে জলটা বেশি হয়ে গেছে গা, তা আটাটা দিলাম না বেশি, যে যদি বাড়াই তাহলে আরো আটা ঠেক্কা যাবো গা, তো এটা কে খাইবো, তো তার জন্য বানাই নাই, যে ঢিলা ঢিলাই বানাইছি। তো এটার গতিটা দেখো এখন কি অবস্থা, এটার গতিটা দেখছো। তো যাই হোক, এখন আজকে এরকম করে দিব খাইতে, তিন চারা রুটি খাইবো আজকে। কেন বাড়াইলে জিনিসটা বাড়বো, তো এর জন্য আর বাড়াবো না। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। আমি রুটি কটা এখন ভাইজা নিই, তারপরে কাপড় ভিজাবো, কাপড় ধুমু, তারপরে বাজার কি আসে, বাজারে রান্না বাড়ি। তো আজকে বাজার, আজকে তো নিরামিষ না, আমিষই ধরো, তো আমিষই যা যেটা থাকবো বা ঘরে যেটা সেটা বানাবো, হয়তো বাজার বাজার আনবো। তো বাজার আনলে তো তোমাদেরকে দেখাবো কি বাজার। রুটি আমার হয় নাই, তো যাই হোক আজকে হয়ে গেছে, আর কি করা যাবো না। তো এখন খাওয়াটা দিমু, তো রুটিটা হয়ে গেলে খাওয়াটা দিয়া তারপরে আমার কাজকর্ম করুন। তো চলো এখন তোমরা ভিডিওটা আমার কন্টিনিউ দেখতে থাকো। তো এদিকে দেখো আমি যে ডালের তরকারিটা বানাইছি, এই যে দেখো মুসুরির ডাল দিয়া, এই যে আলু দিয়া, এই যে এইভাবে তরকারিটা বানাইছি।
তো এদিকে দেখো ওর জন্য বাড়ছি। তো এই যে ভালো করে দেখো তোমরা, এই যে এরকমভাবে ডাইল দিয়া বানাইছি আমি। তো রুটিটাও বানাইছি, রুটিটাও হয়ে গেল গা। তো এখন খাওয়াটা দিয়ে দেবো। তো এদিকে দেখো দুপুরের বাজারটা নিয়ে আসলো। দুপুরের বাজারটা কি আনলো দেখো, মাছ আনলো, মাছ আনলো আইর মাছ। এটা এই যে দেখো আইর মাছ। আমি মাছ ভাজাটা বসাইয়া দিছি, আর আমার ডাইলও কমপ্লিট, সোমবারও দেওয়া হয়ে গেছে গা ডাইলটা। এদিকে দেখো, তো পরে দিয়ে একবারেই সোমবার দিয়ে দিলাম, সোমবার দিয়েই বসাইয়া দিছি। তো এদিকে দেখো মাছটা ভাজা হইতাছে।
কি বানাইতেছ?
হ্যাঁ
মাছ
ইসে তোমার, হ্যাঁ মাছ, আইর মাছ।
আমি করে আমি করে কালকে আইনে রাখছো না।
হ্যাঁ তুমি তো আজকে কাকি আইব?
ও আইতে আইতে হে 6টা 6টা 7টা বাজবো।
আইব কেন, কয়টায় ট্রেন?
হ্যাঁ, ট্রেন তোমার ভোজপুর সকালে ট্রেন নাই আছে। যে তোমার আমিও কালকে আইনে রাখছি আইন মাছ। ওই তোমার এই ঘরের কাম করবো না, বাজারে যাইবা।
হ্যাঁ হ্যাঁ। তো এইদিকে দেখো আমার এখন মাছের ঝোলটা রেডি, আর ডাইল সবজি দিয়ে ডাইলটাও রেডি। তো এইদিকে দেখতেছো, আর এখানে এখন ভাতটা বসাই দিছি, ভাতটা ফেনা সেই পোষার একটু বাকি। কড়াইটা বসাইছি, এই যে ভেন্ডিগুলি কাটছিলাম, যে ভেন্ডিগুলি ভাজি এখন। হলো ওই ওরকমই দুই পক খাওয়াইবা, খাইয়া রাত্রে একটু গরম জল লগে খাওয়াই দিবা, হালকা উষুম উষুম গরম জল। এটা দুই পক খাইয়া উষুম উষুম গরম।
না তোমার না হইলেও তো কষ্ট আর পেটটা খায় যে।
বাবা, সেদিন যাইতাম না হ্যাঁ বাসায়, খালি পয়সা হলিস গুলোকে যাও, মনটা ভালো লাগে না, ওষুধ কইবা খাইলাম না।
না না, আঙ্গ বাসায় নিমন্ত্রণ ছিল, বললাম না এই যে বাচ্চা দুটো এখানে,
খাইছি ভালো, নিরামিষ খাইলাম, দুপুরে গরম গরম খাইছি, অল্প অল্প
ওই তো গেল শুক্রবারে।
পরিষ্কার হয় না একবার চেহারা মুখে মনে হয় আইয়া বলে আজকে আমার
আমি তো শরীরের ব্যথা কিচ্ছু দেখি না, কি গোলা গেছে শরীর ব্যথা।
যতদূর দেখলে
কালকে গেলে
হ্যাঁ, তো আছে
জানো
ঠান্ডা ঠান্ডা করবো না
ম্যাডাম না এই যে
এই
দেখি না সব একবারে মনে মিল্লা গেছে।
এমনি খারাপ না, তো এমনি ভালো আছে, চার্জ বেশি তোমার। মানে এই যে এখানে যে ডাক্তারটা বয়, এমনি ঠিকই আছে, চার্জ বেশি নেয় তোমার। এমনি তো তোমার ই নেয় 500 টাকা, 500 টাকা না 400 টাকা নেয়। তো এখন দেখো আমি রেডি হয়েছি। তো এখন ঘড়িতে বাজে 6:30। তো এখন যাবো আমি একটু বাজারে। তো ঠাকুরের কাপড় চোপড় কিছু আনা হয়েছিল না, তো এই কাপড় চোপড়গুলি আনো। ভাবছিলাম কালকে সকালে যাবো, তো কালকে বৃহস্পতিবার সকালে যাবো। তো কালকে পাইপ মিস্ত্রি আসবো কাজ করার জন্য, তো তার জন্য কালকে হইব না, সকালে সারাটা দিন মিস্ত্রির পিছনেই যাইব। তো এই জন্য এখনই যাইতেছি। আর কালকে বৃহস্পতিবার ঠাকুরেরও কিছু জিনিস নিয়ে আসুন। তো চলো বাজারে যাই। তো কি কি আনি আজকে বাজার থেকে, তো তোমরা দেখতে থাকো। তো আমরা বাজারে যাওয়া যাক। তো ভোরটাই রাত 6:30 এসে বাজারে গিয়ে কয়টা বাজে এখন দেখানি। তো চলো এখন বাজারে যাই আমি। তো বাজারে যে গেলাম, তো বাজারের দোকানে আছি যে হেয়ার ফলের লেগা, তো চুলে চুল পরে যাতে যার জন্য একটা ক্যাস্টর অয়েল আনছি। তো এই যে দেখো একটা ক্যাস্টর অয়েল আনছি, দেখছো না ক্যাস্টর অয়েল, এগুলাই আর বিন্দি আর এই যে তোমার ইয়াররিংস, এগুলি যা দেখতেছো এগুলি আনছি। তো এমন কোনো কিছু আনি নাই। আর একটা লিপ লাইনার আনছি, তো এই যে দেখো লিপ লাইনারটা, তো এই আনছি। তো আমার এবার পূজার কাপড়ের বাজার আমি অনেক আগেই করা ছিল, তো এবার পূজার জন্য এক্সট্রা করে আমি কিচ্ছু আনি নাই। তো পূজার আমার এবার পূজার এক্সট্রা বাজার কিচ্ছু আনি নাই। আমার কাপড়ের বাজারটা আগেই আনাইছিল, তোমাদের কইলাম। তো খালি কিছু কিছু কসমেটিক জিনিস আনার ছিল, তো কসমেটিক জিনিসগুলি আনছি। তো চলো এখন কাপড় কাপড় ছাড়ি, তারপরে ঘরে কাজকর্ম করা যাক। তো অনেকটা রাত্র হয়েছে, 8:30 বাজতে চলে। তো চলো এখন আমি নিজের কাজকর্ম করি। তো দেখলাই বাজারে গেছিলাম, তো বাজার থেকে এসে কাপড় কাপড় ছাড়লাম, হাত পা ধুইলাম। তো 9টা বাজলো, তো রাঁধতে আসলাম। এদিকে দেখো, তো এদিকে দেখো আমি কড়াইটা অলরেডি বসাই দিছি, কড়াই গরম হয়ে গেছে। তো আজকে বানামু রাত্রে রুটি, তো আজকে আর ভাত বানামু না। তো রুটি খাইব করলো ওর বাবা আর ও, তো মারে যেটা দিমু ওইটাই খাইবো। তো রুটি বানামু। তো এদিকে দেখো আমার কড়াই পুরো ধোয়া হয়ে গেছে। আর আনলাম ডিম, তো ডিমটা বাবার লগে গেলাম বাজারে, তো ডিমটা তোমাদের দেখাইতেছি।
তো এই যে এখানে টেবিলে রাখা আছে ডিমটা, তো এই যে ডিম আনলাম, তো ডিমের আমলেট করে দিব, রুটি, আর তোমার দুপুরে যে ডাইল বানাইছিলাম সব সবজি দিয়ে ডাইলটা আছে, তো ডাইল দিয়ে এখন খাওয়াটা দিয়ে দিব। তো আজকে আর ভাত বানাবো না। তো মাছ যে রয়েছিল দুপুরে মাছ বানাইছিলাম, তো মাছ অল্প রয়েছে, তো এই মাছটা রেখা দিব, আর আজকে লাড়া দিব না, কালকে মানে বানাবো মাছটা। তো এখন দেখো আমার কড়াইটা গরম হয়ে গেছে এইদিকে, তো আমি এইদিকে আলুটা দিয়া নিই। তো অনেকটাই গরম হয়েছে, দেখো পুরো ধোয়া উঠতেছে কড়াই দিয়া। তো এদিকে কথা কইতে কইতে আমার এদিকে কড়াই গরম হয়ে গেছে, দেখছো পুরা ধোয়া হয়ে গেছে গা। তো জানালাটা খুলে দিই, তো অনেকটাই গরম হয়ে গেছে গা। আর লোহার গরম জানো, গরম হইলে পরে সহজে ঠান্ডা হয় না। তো পূজার শপিং করতে কি আমি পূজার কাপড় চোপড় আনতে তো যাই নাই, দেখাইলাম আমি কি কি আনছি। তো কাপড় আমার আগের থেকে আনা ছিল, তা আনা আসছিল না অনেকদিন আগে, ধরো 2 মাস খানিক আগে এবার আমি আনছিলাম। তো কাপড়টা পরি নাই হয়েছে, তো আগে তো কি লেগে কাপড় আর আনতে যাবো, যেটা আছে এটা পরে নেবো, হয়ে যাব। তো কাপড় আর আনলাম না। তো আমার শাশুড়ি আমার টাকা দিছিল, তো ছেলের জন্য আনলাম, আমি আর আনলাম না। তো এখন রান্নাটা করে আনি। আর পূজার দিন প্রতিদিন এই ঘর থেকে বাইরেই, আর আমাদের গলিতে পূজা হইব তো এটা আরো আনন্দের কথা। আর রাস্তাটাতে এত সুন্দর হয়েছে যে লাইটিং করছে, তো লাইটিংগুলির লিগে রাস্তাটা এত ভালো লাগতেছে, মানে কি কমু তোমাদের। তো আজকে একটু ভিডিওর মধ্যে তোমাদের দেখাইছি, তো তোমরা দেখো, আর দেখছো হয়তো তোমরা লাইটিংগুলি, তো একটুখানি দেখাইছি। তো প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে, প্যান্ডেলটা কি বানাইছে তোমাদের এন্ডিংয়ে দেখামো। তো কিছু কিছু মুহূর্ত তোমাদের দেখবা। এখন রান্নাটা করে আনি। তো আমি এদিকে গল্প করতে করতে আবার হয়তো আলু ভাজা পুইরা দিব গা, লবণ হলুদ ছাড়াই আলু ভাজা খেতে লাগবো। কোন সময় ছেলে আসবো, কইবো মা খাওয়া দাও, তো আমার খাওয়া রান্না না হইলে কালকে আবার এক্সাম আছে, সকালে উঠতে হইব। তো সকালে তো মর্নিং জানোই ও 7:30টায় স্কুল বাস এখানে এসে পড়ে, তার মানে আরও সকালে উঠতে লাগে, 6টা সাড়ে। তো এখন ভিডিওটা এন্ড করি। তো তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতন এখানে বিদায় নিলাম। তো tata, bye bye, good night.